নীলফামারীর সৈয়দপুরে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। এক মানসিক ভারসাম্যহীন পাগলের কাছে পাওয়া গেছে কয়েক লক্ষ টাকা। সৈয়দপুরের স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা যায়, এই ভবঘুরে মানুষটির নাম গনি মিয়া। তিনি বিগত 40 বছর ধরে সৈয়দপুর শহরে ভবঘুরে জীবনযাপন করছে। তিনি সবসময় বাহারি রঙের একাধিক ময়লাযুক্ত পোশাক পরে শহরের আনাচে কানাচে ঘোরাঘুরি করেন। মানসিক ভারসাম্যহীন মানুষ নিয়ে কাজ করা হিউম্যানিটি বাংলাদেশ নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা গনি মিয়াকে গোসল করাতে নিয়ে গেলে ঘটে চাঞ্চল্যকর ঘটনা। গনি মিয়ার পরনের কাপড় খোলার সময় বেরিয়ে আসে বিপুল পরিমাণের বাংলাদেশি টাকার নোট।
সংবিধান দিয়া ইয়া করে নাই।
পরবর্তীতে সৈয়দপুর থানা পুলিশ ও উপজেলা সমাজ সেবা কর্মকর্তাদের উপস্থিতিতে গণনা করা হয় এই টাকা। এতে গনি মিয়ার কাছ থেকে বেরিয়ে আসে 3,69,052 টাকা। এছাড়াও হিসাবের বাইরে রাখা হয়েছে অনেক ছেঁড়া ফাটা টাকার নোট। সৈয়দপুরের এলাকাবাসী জানিয়েছে, গনি মিয়াকে তারা সবাই চেনে এবং ভালোবাসে। গনি মিয়াকে সবসময় একাধিক পোশাক ও ভারী কাপড়ের ব্যাগ নিয়ে ঘোরাফেরা করতে দেখা যেত, যার ওজন ছিল আনুমানিক প্রায় 30 কেজি।
সৈয়দপুরে টাকার খনি।
ভবঘুরে গনি মিয়া দাবি করেন, তিনি 1966 সাল থেকে সৈয়দপুরে বসবাস করছেন। তার বাবার নাম আইয়ুব আলী। তার পৈতৃক নিবাস রংপুরে। তিনি আরো দাবি করেন, মানুষের দান করা টাকা বছরের পর বছর ধরে জমিয়ে আসছিলেন তিনি।
গুলজার স্টিল আলমারি মহাজনের কাছে।
গনি মিয়া ও তার টাকা প্রথমে থানায় এবং পরবর্তীতে সৈয়দপুর উপজেলা সমাজ সেবা কর্মকর্তার কাছে গচ্ছিত রাখা হয়েছে, যা খরচ করা হবে গনি মিয়ার কল্যাণে।